মৃত্যু আসার আগে তোমাদের ঈমানটাকে তোমরা মজবুত করে নাও। তোমরা খবরদার বেঈমানদার অবস্থায় মৃত্যুবরণ করো না। সকলে জবান ছেড়ে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। وقال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله، আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা গুণগান মহান মালিকের দরবারে আদায় করে নিচ্ছি যে আল্লাহ পাক আমাদেরকে পবিত্র জিলহজ মাসের দ্বিতীয় জুমায় আমাদেরকে জুমা সালাত আদায় করার উদ্দেশ্য নিয়ে মসজিদে আসার তৌফিক দান করলেন। তার কালামে হাকিম থেকে গোটা কোরআনের মধ্য থেকে কিছু আয়াতের কিছু অংশ তেলাওয়াত করার তৌফিক দান করলেন, তার হাবিবের উপর দুরূদ পাঠ করার তৌফিক দান করলেন। এজন্য আসুন সেই মহান মালিকের দরবারে আমরা প্রশংসা স্বরূপ কৃতজ্ঞতা আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। ধরে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ এবং সালাম জানাই বিশ্বজাহানের বিশ্বনেতা সৈয়দুল মুরসালিন খাতামুন নাবিয়িন শাফায়াতের কান্ডারি আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আলোচনার বিষয় আপনারা আয়াতে কারিমা তেলাওয়াত শুনেই বুঝতে পারছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা কোরআনের মধ্যে তিন জায়গায় এই আয়াতে কারিমা উল্লেখ করিয়াছেন। কোন জায়গায়? কয় জায়গায়? তিন জায়গায়।
এই তিন জায়গায় এই আয়াতে কারিমা আল্লাহ পাক তুলে ধরেছেন। এই আয়াতের ভাবার্থ অর্থ আমরা সবাই জানি, কিন্তু এই আয়াতের ভার যে কতটুকু, এর যে মাহাত্ম্য কতটুকু, এর যে ওয়েট ওজন, এটা আমরা কেউ সাধারণত ভাবার চেষ্টা করি না। এর কারণ হলো আমাদের ঈমানের দুর্বলতা। কিসের দুর্বলতা বলেন? ঈমানের দুর্বলতা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুমিন মুসলমানের বড় পরিচয় হবে সে যখন রাত শেষ করে দিনে আসবে, দিন শেষ করে রাতে যাবে, তখন কমপক্ষে মৃত্যুর কথা 70 বার স্মরণ করবে। কয়বার? 70 বার। আমরা কয়বার করি? একবারও করি না। আসলেই সত্যি, এটা হচ্ছে ঈমানের দুর্বলতা। এই ঈমান দুর্বল থাকলে সব মাটি হয়ে যাবে। আমরা যাই করি না কেন, ঈমান দুর্বলতার কারণে যদি একটা প্রতিষ্ঠান খাড়া করা হয়, যদি একটা মসজিদ ঘর হোক আর যেটাই খাড়া হোক করা হোক না কেন, যদি তার খুঁটি দুর্বল হয়, ওই ঘরের স্থায়িত্ব বেশি দিন থাকে বলেন? যখন তখন দমকা হাওয়া এসে ওটাকে বসিয়ে দিয়ে চলে যেতে পারে, ঠিক কিনা বলেন? ঈমান হচ্ছে দিনের খুঁটি। কিসের খুঁটি বলেন? দিনের খুঁটি। যার ঈমান নাই তার খুঁটিই নাই। আর খুঁটিহীন মানুষের, খুঁটিহীন ঘরের কোনো দাম আছে বলেন? কোনোই দাম নাই। এজন্য ঈমান যার নাই, ঈমান দুর্বলতার কারণেই আমাদের মৃত্যুর কথা স্মরণ হচ্ছে না। আজকের আলোচনার বিষয় এই জন্যই বেছে নিলাম, হঠাৎ সিদ্ধান্ত যে আমাদের পার্শ্ববর্তী আমাদের একজন মুসল্লি ছিলেন এই পাশের বাড়ি, যাকে আমরা সবাই কুটে বলে জানি, পরিচিত। তার ভালো একটা নাম আছে শাহাদত। যাই হোক, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হঠাৎ করে মনে উঠল যে দেখি আজকের আলোচনার বিষয় যদি কিছু একটা যদি আমাদের উপকারে আসে, তাহলে সেজন্য আমরা এই আয়াতে কারিমা বেছে নিয়েছি। আল্লাহ পাক বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। হে দুনিয়ার মানুষেরা, আমি যার জীবন দিয়েছি, রুহু দিয়েছি, আত্মা দিয়েছি, তার মৃত্যুর স্বাদ ভোগ করাই লাগবে। কি করা লাগবে? মৃত্যুর স্বাদ গ্রহণ করা ওটা ভোগ করাই লাগবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর তোমরা যে মৃত্যুবরণ করে গেলে, মৃত্যুর স্বাদ গ্রহণ করলে এখানে শেষ নয়, তোমাদেরকে সেইখান থেকে আবার উঠিয়ে আমার কাছে একত্রিত করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক কিন্তু স্পষ্ট করে দিচ্ছেন। অতএব এই আয়াতে কারিমার দিকে আমরা লক্ষ্য করলে আমাদের বিষয় স্পষ্ট তো যে আমাদের মৃত্যু আসবে, এটা নিশ্চিত। কারো সন্দেহ আছে? কথা বলেন। যারা বলছেন না তাহলে সন্দেহ আছে যে মৃত্যু আসবে না, এরকম কোনো সন্দেহ আছে? মৃত্যু আসবে, তবে মৃত্যু কখন আসবে এটা কারোর জানা নাই।
এজন্য আল্লাহ পাক বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, তোমাদের মৃত্যু এসে যাবে, তোমাদেরকে কবর দেয়া হবে, এখানেই তোমাদের শেষ টানা হবে না। সুম্মা ইলাইনা তুরজাউন, আবার তোমাদেরকে আমি আল্লাহ পাকের কাছে ফিরে আসতে হবে, একত্রিত তোমাদেরকে করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুমিনদেরকে সতর্কতামূলক একটা বাণী আল্লাহ পাক রব্বুল আলামিন উঠিয়ে দিলেন কোরআনের মধ্যে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মৃত্যু তোমাদের যখন তখন আসবে, এটা সত্য, তবে সাবধান হয়ে যাও, তোমরা যখন মৃত্যু এসে যাবে। এই আল্লাহ পাক বললেন, তোমরা ঈমানদার না হয়ে মৃত্যুবরণ করো না, সতর্ককরণ বিজ্ঞপ্তি। এই যে আয়াতে কারিমা আল্লাহ পাক মুমিনদের জন্য সতর্কতামূলকভাবে স্পষ্ট কোরআনের মধ্যে উঠাইয়া দিলেন। এর কারণ হলো, কারণ মুমিন বান্দারা যারা ঈমান এনেছে তারা মুমিন হতে হবে। কি হতে হবে? মুমিন হতে হবে। মুমিন না হয়ে, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা যাবে না। আল্লাহ পাক বললেন, মৃত্যু এমন এক ভয়ঙ্কর জায়গা, এমন এক জিনিস, যার জীবনে মৃত্যু যন্ত্রণা একবার এসেছে, সে যদি একবার মানুষদের কাছে বলতে পারতো হায় হায়, এমন ভাবে বলতো, সেই বলার আগেই সে আবারও মৃত্যুবরণ করতে। বলেন আল্লাহু আকবার। এত ভয়ঙ্কর অবস্থা, যদি একবার মৃত্যুর বর্ণনা করতো, একবার সুযোগ দেওয়া হতো, সে বলার আগেই আবার মৃত্যুবরণ করে যেত। কথাটা কত ভয়ঙ্কর, এত যন্ত্রণা মৃত্যু। তবে সবার ক্ষেত্রেই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু ঈমানদার ব্যক্তিদের জানটা আফসোসে কবজ করে নিয়ে চলে যাবেন। সুন্দর পবিত্রতামূলক একটা রুমাল দিয়ে তার আত্মাটাকে মালাকুল মাউত যখন নিয়ে যাওয়া হবে, তখন তারা এমন বর্ণনা দিয়েছে, কিতাব সাক্ষী দিয়েছে, যখন তাদের জানটাকে, রুহুটাকে কবজ করা হয়েছে, সামান্যতম শাস্তি একটা ঝাঁকুনির মধ্যে নেওয়া হয়েছে। আর এমন ঘটনা আছে যারা বেঈমানদার, যাদের ঈমানের দুর্বলতার কারণে যারা বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, তাদের রুহুটাকে ওই মালাকুল মাউত যখন এক জায়গায় খাবল মারবে, তখন রুহুটা ওই জায়গায় আর থাকবে না, দেহের বিভিন্ন জায়গায় ছোটাছুটি করবে। এরকম করতে করতে সারা দেহের মধ্যে মালাকুল মউত যখন তার হাতটা থাবা মেরে রুহুটা নিতে যাবেন, বলেন তো ওই ব্যক্তির অবস্থা আর ইমানদার ব্যক্তির অবস্থা কি একরকম হলো নাকি? আলগুসে আফসোসে রুহুটা বের হয়ে গেল ইমানদার ব্যক্তির, আবার ইমানদার ব্যক্তির রুহুটা বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে লাগলো। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের জন্য একটা সুসংবাদের ব্যবস্থা করে দিয়েছে।
দেখেন মানুষের মৃত্যু কি রকম। আমাদের পার্শ্ববর্তী একজন আমাদের মুসল্লি মৃত্যুবরণ করেছেন, তার 2-4 দিন আগেও এমনও ঘটনা পাওয়া গেছে, কিছুদিন আগেও তিনি কত দাপটের সঙ্গে বলেছিল, বয়স আমার অনেক হয়ে গেল, কিন্তু এখনো আমি অনেক জায়গায় হাঁটতে পারি, চলতে পারি, আমার সাহায্যের প্রয়োজন হয় না। কিন্তু আল্লাহ পাকের কি কারিশমা দেখেন, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ওসিলা দিয়া দুনিয়ার মধ্য থেকে 3-4 দিনের মধ্যে অসুস্থতা দিয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে নিয়েছে। এটা হচ্ছে মৃত্যু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এভাবেই মৃত্যু আসবে। কিন্তু মৃত্যু কখন আসবে এটা কারোর জানা নাই। পৃথিবীর মধ্যে যত শক্তিশালী বাদশা ছিলেন, যত শক্তিশালী মানুষজন ছিলেন, তারাও দুনিয়াতে থাকতে চেয়েছিলেন, থাকতে পারে নাই। আমি মাঝে মাঝে ওই ঘটনাটাকে বলি, ওই সাদ্দাস নামে একজন নেমোখারাম বান্দা ছিল, বেঈমান বান্দা ছিল। তার যখন গর্ভপাত হয়, ওই সময়ের ঘটনা, একটা জাহাজের মধ্যে করে সাগরের মধ্য দিকে যখন জাহাজটা রওনা দেয়, কাঠের জাহাজ ছিল, কাঠের জাহাজ। এই কাঠের জাহাজটা একটা দমকা হাওয়া আসলো, ঝড় আসলো। ঝড় আসার কারণে, প্রচন্ড ঢেউয়ের কারণে ওই জাহাজটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, তক্তাগুলো আলাদা আলাদা হয়ে গেল। হঠাৎ করে তার মধ্যে একজন গর্ভবতী মহিলা ছিলেন, ওই মহিলাটা একটা কাঠের তক্তার উপরে প্রসব করেছিলেন। বলেন আল্লাহু আকবার। কাঠের তক্তার উপর তার ডেলিভারি হয়ে গেল। আল্লাহ পাকের ঘোষণা আসলো, হে মালাকুল মাউত, তুমি কি লক্ষ্য করেছো ওই সাগরের উপরে একজন মহিলা ছিল, সবে মাত্র সন্তান প্রসব করেছে, ওই সন্তান প্রসব করা ওই মায়ের জানটা তুমি কবজ করে নিয়ে চলে যাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কিতাব সাক্ষী দেয়, রাসূলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে যত জান আমি কবজ করেছি, জানটা আমি নিয়ে নিয়েছি। আমার জীবনে 2 দিন আমি বেশি বেশি কেঁদেছি। কয়দিন? 2 দিন আমার খুব কষ্ট হয়েছে, মায়া হয়েছে। একদিন হলো ওই দিন, যেই দিন ওই গর্ভবতী মা যখন সন্তান প্রসব করলো, ওই সন্তানের মাটাকে যখন আল্লাহ পাক হুকুম দিলেন জানটা কবজ করে নাও, আমি ভাবলাম হাই হাই, এই সাগরের মধ্যখানে এই তক্তার উপর ভাসমান মা এবং সন্তান ভেসে যাচ্ছে, এই মুহূর্তে আমি যদি মাটাকে যদি জানটা কবজ করি তাহলে সন্তানের কি হবে? কিন্তু অর্ডারটা কার? আদেশটা আল্লাহর। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুহূর্তে ওই মায়ের সন্তানটা কবজ করে নিয়েছিলেন। বলেন আল্লাহু আকবার। এই দিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কেঁদেছিলেন। ওই যে সন্তানটা তক্তার উপর রেখে দিয়েছিলেন, মাটা জমিনে পানির উপর ভাসতে ভাসতে কোথায় চলে গেলেন। ওই সন্তানটা আস্তে আস্তে বড় হওয়ার পর যখন একজন সুঠামদের অধিকারী হইলেন, দুনিয়ার বাদশাহ হইলেন, বাদশাহ হওয়ার পর ওই রকম করে তার সমগ্র শহরটাকে সাজাইলেন, তার মহল্লাটাকে এত সুন্দরভাবে কন্ট্রোল করতেছেন, এমনকি এমনও দাবি করে ফেললেন, আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম বড় রব এই দুনিয়ার মধ্যে, আমি হলাম কি রব? বড় রব, বড় খোদা। এরকম নেমক হারামি করলেন যখন, তখন দুনিয়ার মধ্য থেকে একটা ঘর বানাইলেন, পাশাপাশি দুইটা ঘর বানাইলেন, একটা ঘর করলেন জান্নাত, আর একটা করলেন জাহান্নাম। সুন্দর করে মণিমুক্তা দিয়ে সাজাইলেন। জান্নাতের মধ্যে সুন্দর সুন্দর বেগানা রমণী এসে সেখানে এসে হুর সর্বখানে বসাইলেন। সুন্দর করে ফুটফুটে যুবতীদেরকে গিলমান বানিয়ে জান্নাতের মধ্যে সাজাইলেন। জান্নাত জাহান্নাম দুইটাই সাজানোর পর আল্লাহর বান্দা যখন ওই জান্নাতের মধ্যে কার্য শেষ হওয়ার পর যখন স্থান নেবেন, বসবেন, একটু দেখবেন। দেখার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাবের মধ্যে পাওয়া গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নেমক হারাম বান্দা, বেঈমান বান্দা যখন তার জান্নাত বানানোর পর জান্নাতের মধ্যে পাটা রাখবেন, এক পা ফেলেছেন আর এক পা ফেলবেন, পাটা শূন্যের উপর আছে, আর একটা পা ফেলতে পারে না। আল্লাহ পাকের অর্ডার হয়ে গেল, ইয়া রব্বুল আলামিন, আজরাইল আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, আমার আজকেও বড় কষ্ট হচ্ছে, আজকে আমার বড় কষ্ট হচ্ছে। আল্লাহ আপনার এই বান্দা দুনিয়াতে কত কষ্ট করে কত সুন্দর করে জান্নাত বানাইলো, জাহান্নামটাও বানাইলো, আজকে বড় দেখার শখ জেগেছে, কেমন দেখা যায়, আপনি তাকে দেখার সুযোগ করে দেন না কেন? আল্লাহ পাক বললেন, আমার থেকে তোমার দয়া কি বেশি আজরাইল? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বললেন, আমার থেকে তোমার দয়া কি বেশি, আমার তো দয়া ওই দিন হয়েছিল যেই দিন তুমি ওই সন্তানের মাটার জানটা কবজ করেছিলে। আমি তো দয়া করে মায়া করে সন্তানটাকে দুনিয়ার থেকে বিদায় করাই নাই, নিয়ে যাই নাই। আমার রহম দিয়া, আমার মায়া দিয়া, মমতা দিয়া, ভালোবাসা দিয়া ওই ছোট্ট বাচ্চাটাকে দুনিয়ার মধ্যে তিলে তিলে বড় করেছি। আজ দেখো আজরাইল, সেই দয়া মায়া তৈরি করা সেই বাচ্চাটা, সেই বান্দাটা আজকে আমার সঙ্গে নেমক হারামি করে বেঈমানি করেছে, আমার সঙ্গে গাদ্দারি করেছে, পাল্লা দিয়েছে। পাল্লা দেওয়ার পর আমার সঙ্গে পাল্লা দিয়ে, শুধু পাল্লা দিয়েই ক্ষান্ত হন নাই, দুনিয়ার জমিনে সমস্ত প্রজাদের কাছে বলতে লাগলেন, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবথেকে বড় রব। বলেন আউযুবিল্লাহ। সেই বান্দাটা আজকে জান্নাত বানাইলো, জাহান্নাম বানাইলো, আমার সঙ্গে পাল্লা দিয়েছে। তুমি কি আজরাইল জানো এই সন্তানটা, এই বান্দাটা কোন বান্দা? এটা হলো ওই বান্দা যেই দিন মাটার জান কবজ করার পর শিশুটাকে তক্তার উপর শোয়াই দেওয়া হয়েছিল, সেই দিনকার শিশু আজকের এই সাদ্দাদ। সেই সাদ্দাদ সেই দিন আমার রহম করার পরে, আমার রহম পাওয়ার পরও আমার শুকরিয়া আদায় করে নাই, আমার সঙ্গে পাল্লা দিয়েছে। কিন্তু আমি আল্লাহ, আমার সত্তার কসম, আমি আল্লাহর সঙ্গে যারা পাল্লা দেবে আমি ছেড়ে দিয়েছি, কিন্তু কোনোদিন তাদেরকে ছেড়ে কথা বলবো না।
হে আজরাইল, আমার হুকুম হয়ে গেল, তুমি সাদ্দাদের জানটা কবজ করে নাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানটা কবজ করে নিলেন, সাদ্দাদ জান্নাতের মধ্যে যেতে পারল না। কিতাব সাক্ষী দেয়, ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবী আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, এই দুইটা দিন জান কবজ করতে বড় কষ্ট হয়েছিল, বড় দুঃখ পেয়েছিলাম। একদিন হলো ওই সাদ্দাদের মা যখন নদীর উপর তক্তার উপর ভেসেছিল, তার জানটা কবজ করার সময় মায়া লেগেছিল। আর একটা দিন বড় মায়া লেগেছে, সেই দিন হলো সাদ্দাদের জানটা কবজ করার সময়। দুইটা দিন কষ্ট পেয়েছিল। আরেকটা দিন হচ্ছে যেদিন আমাদের পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানটা দিন কবজ করার হুকুম এসেছিল। এই তিনটা দিন তিনি অত্যন্ত কষ্ট পেয়েছিলেন, মায়া হয়েছিল যে আজকে যদি একটু সুযোগ পেতাম এই জানটা কবজ না করে একটু ছেড়ে দিতাম। কিন্তু হুকুম কার? আল্লাহ পাকের হুকুম, নড়চড় করার সুযোগ আছে? এটা হচ্ছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক বলছেন, তার জীবন দিয়েছি, যার রূহ দিয়েছি, তার মৃত্যুর স্বাদ ভোগ করাই লাগবে, কেউ রেহাই পাবে না। সম্মানিত উপস্থিতি, আলোচনা দীর্ঘায়িত করব না, তবে বিষয় হচ্ছে মৃত্যু যখন তখন আসবে, এটা মেনে নিয়ে আমাদের আগাইতে হবে। ইমান ঠিক রাখেন, আপনি মুমিন বান্দা হন, আল্লাহ পাক ওয়াদা করেছেন আপনি যদি মুমিন হতে পারি, এমন এক জান্নাত দিবেন, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত থাকে। বলে সুবহানাল্লাহ। এই নহরের বর্ণনা আমি কয়েকবার দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু বললাম, আমাদের সতর্কীকরণ একটা আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। এজন্য এই মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবেন। আল্লাহ পাক যেন বেশি বেশি মৃত্যু স্মরণ করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়াল আখিরি ওয়া দাআনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।